Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি হিন্দি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে junoon। 1857 সালে সিপাহী বিদ্রোহের প্রেক্ষাপটে তৈরি জুনুন একটি ঐতিহাসিক রোমান্টিক ড্রামা। ছবিটির পটভূমি ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম বিদ্রোহের সময়কাল, যেখানে একদিকে যুদ্ধ, আরেকদিকে ব্যক্তিগত আবেগ ও প্রেমের সংঘর্ষ চলে সমান্তরালে। এই কাহিনী এক পাথেয় প্রেমের এক তরুণ নবাবের আবেগের এবং এক ব্রিটিশ কিশোরীর সাহসী ও আত্মমর্যাদাশীল যাত্রার। 1857 সালের মে মাস, উত্তর ভারতের একটি ছোট্ট শহর রোহিলখণ্ড। সিপাহীদের বিদ্রোহে ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র প্রতিবাদ শুরু হয়েছে। এই ভয়াবহ সময় এক ব্রিটিশ পরিবার, মিসেস মৌর, তার মেয়ে রুথ এবং আত্মীয় নোরা চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে পড়ে যায়। তাদের পরিবার পুরুষ সদস্যদের হারিয়েছে। এখন একমাত্র চিন্তা হলো নিজেদের জীবন বাঁচানো। তারা পালিয়ে আশ্রয় নেয় এক মুসলিম পরিবারের বাড়িতে। এই বাড়ির কর্তা ফজলি নামের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, যিনি সদয়ভাবে তাদের আশ্রয় দেন। কিন্তু এই পরিবারটির সঙ্গে এক আত্মীয় বাস করে, নবাব জাভেদ খান, এক সম্ভ্রান্ত মুসলিম যোদ্ধা, যার হৃদয়ে তখন শুধু একটাই চিন্তা, বিদ্রোহ এবং ব্রিটিশদের খেদানো। জাভেদ খান একজন সাহসী, তেজস্বী ও আত্মবিশ্বাসী নবাব। যুদ্ধের প্রতি তার একরকম junoon আছে, কিন্তু সেই একই রকম আবেগ ধীরে ধীরে জন্ম নেয় তার হৃদয়ে রুথের প্রতি। রুথ একজন ব্রিটিশ কিশোরী, সাহসী, তীক্ষ্ণ ও আত্মসম্মানবোধে ভরপুর। সে ভয় পায় না এবং সহজে মাথা নোয়ায় না। জাভেদ প্রথম থেকেই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। সে রুথের সৌন্দর্য এবং সাহসিকতায় মুগ্ধ হয়ে পড়ে। এই আকর্ষণ দিন দিন প্রেমে রূপ নেয়, কিন্তু রুথ তার সংস্কার, ধর্ম, আত্মপরিচয় জায়গা থেকে এই প্রেমকে মেনে নিতে পারে না। তার মন বলে এ প্রেম অনুচিত, অসম্ভব, কিন্তু জাভেদের আবেগ তাকে ছাড়ে না। জাভেদ রুথকে বিয়ের প্রস্তাব দেয়। সে চায় রুথ ইসলাম গ্রহণ করে তার স্ত্রী হোক। সে তার মাকে নিয়ে যায় রুথের কাছে, যেন সামাজিকভাবে ও সম্পর্কের বৈধতা দেওয়া যায়। কিন্তু রুথ এবং তার মা মিসেস মৌর এই প্রস্তাবে খুবই বিব্রত হয়। মিসেস মুর বুঝতে পারে তখন তাদের জীবন জাভেদের হাতে এবং সে যা চাই তাই হতে পারে। কিন্তু তিনি সন্তানের স্বার্থে আবেগকে পাশে রেখে একটা সময় চায় তিনি জাভেদের কাছে এবং বলেন, 3 মাস পরে জাভেদের মন না বদলায় তবে রুথের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। জাভেদ এই প্রস্তাব মেনে নেয়, কারণ তার বিশ্বাস সে রুথকে ভালোবাসার জয় করতে পারবে। এই সময় বিদ্রোহ আরও ভয়াবহ আকার ধারণ করে। মুসলিম, হিন্দু এবং ব্রিটিশদের মাঝে উত্তেজনা বাড়াতে থাকে। ব্রিটিশরা বিদ্রোহ দমন করতে গিয়ে একাধিক নিরীহ মানুষকে হত্যা করে। জাভেদের আত্মীয়তা এবং প্রতিবেশীরা তার উপর চাপ সৃষ্টি করে যেন সে ব্রিটিশ নারীদের হত্যা করে, যা অন্তত তাদের বের করে দেয়।
কিন্তু জাবেদ তা করতে চায় না। সে রুথকে ভালোবাসে আর তার মা ও আত্মীয়রা সুরক্ষায় কথা ভাবে। ফলে জাবেদ দ্বিধায় পড়ে যায়। সে কি নিজের সম্প্রদায়ের দায়িত্ব পালন করবে নাকি নিজের ভালোবাসাকে রক্ষা করবে? এই দ্বন্দ্ব তার ভেতরটা ছিঁড়ে ফেলে। বিদ্রোহের জুনুন আর প্রেমের জুনুন একে অপরকে টেনে ছিঁড়ে ফেলছে। শেষমেশ 3 মাস পেরোয়। মিসেস মুর এবং রুথ এখন অপেক্ষা করছে সেই সিদ্ধান্তের। জাবেদ আসে, সে জানায় এখনও রুথকে আগের মতোই ভালোবাসে এবং বিয়ে করতে চায়। এবার রুথ নিজের সিদ্ধান্ত জানায়। সে বলে সে তার ধর্ম আর শেকড়, তার পরিচয় বদলাতে পারবে না। সে জাবেদকে সম্মান করে কিন্তু ভালোবাসে না। এই কথা শুনে জাবেদ একেবারে ভেঙে পড়ে, তার হৃদয় রক্তাক্ত হয়, কিন্তু সে রুথকে জোর করে কিছু করতে চায় না। সে তাদের মুক্তি দেয়। রুথ ও তার মা ফিরে যায় ব্রিটিশ শাসনের সুরক্ষায়, কিন্তু জাবেদ আর আগের মতো থাকে না। সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। রুথ চলে গেল, জাবেদ আর কখনো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে না। তার হৃদয় সারা জীবন রুথের জন্য কেঁদে বেড়ায়। যুদ্ধ শেষ হয়, বিদ্রোহ দমন হয়, কিন্তু জাবেদের এই প্রেম, সেই অনুভব তাকে তাড়া করে। বছর দশেক পরে রুথের এক আত্মীয় সেই বাড়িতে যায় যেখানে একসময় তারা লুকিয়েছিল। সে দেখে জাবেদ আর বেঁচে নাই, কিন্তু বাড়ির এক কোণে রাখা আছে একটি পরিপাটি ঘর, যেখানে রুথের ব্যবহৃত জিনিসপত্র সাজানো, একটা চুলের ক্লিপ, একটা পুরনো রুমাল এবং একটি আঁকা প্রতিকৃতি। জাবেদ হয়তো মরে গেছে, কিন্তু তার জুনুন বেঁচে আছে অমর হয়ে। জুনুন কেবল একটি প্রেমের গল্প নয়, এটি একটি ভালোবাসার প্রতীক। এটি একটি সভ্যতা, সত্যতার ও বিদ্রোহের দলিল মাত্র। প্রেম যখন রাজনৈতিক, ধর্মীয় এবং সামাজিক বাঁধনের মুখোমুখি হয়, তখন আর প্রকৃত শক্তি প্রকাশ পায়। জাবেদ ও রুথের প্রেম অসমাপ্ত হলেও তার গভীরতা এবং মানসিকতার জটিলতা আমাদের মুগ্ধ করে দেয়। জাবেদের জুনুন একদিকে সাহসিকতা, অন্যদিকে নরম আবেগ। রুথের আত্মমর্যাদা একদিকে তার জাতিগত পরিচয়, অন্যদিকে তার নিজস্ব সত্তার পরিচয় বহন করে থাকে।